সাউথ ইন্ডিয়া মুভির জনপ্রিয় ভিলেনরা একটি মুভির জন্য কে কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকে জানেন কি? চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। তানিকেল্লা ভরত তিনি 50 লক্ষ থেকে 1 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। অদিতি মেনন তিনি 50 লক্ষ থেকে 75 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। হরিশ উত্তমন তিনি 50 লক্ষ থেকে 1 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। আশিস বিদ্যার্থী 50 লক্ষ থেকে 1 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। পাশুপতি তিনি 50 লক্ষ থেকে 1 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। রাহুল দেব 75 লক্ষ থেকে 1.5 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। মুকেশ ঋষি তিনি 75 লক্ষ থেকে 1.5 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। নাসার তিনি 1 কোটি থেকে 1.5 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। বিনয় রায় তিনি 1 থেকে 2 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। ববি সিনহা তিনি 1 থেকে 2 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। আরজু সারজা তিনি 1.5 থেকে 2.5 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। জগপতি বাবু তিনি 1.5 থেকে 3 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সোনু সুদ তিনি 2 থেকে 3 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সত্যরাজ তিনিও 2 থেকে 3 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। প্রকাশ রাজ তিনি 2 থেকে 4 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সুদীপ তিনি 3 থেকে 5 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। বিজয় সেতুপতি তামিল সিনেমার এই অভিনেতা 5 থেকে 8 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য পাশে থাকুন।